Goppo ar Jukti Tokko-র আজকের আমরা পড়লাম বিভূতিভূষণের আরেকটি ভৌতিক গল্প রহস্য। এখানে আসলে আমরা বর্ণনায় তার নিজের একটা অভিজ্ঞতার কথা আমরা শুনতে পাই, সে যে ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছিল। আজকে যারা আমাদের এই শ্রুতি নাটকে কণ্ঠাভিনয় করেছিলেন তাদের কাছ থেকে তাদের ব্যক্তিগত কোনো একটা অভিজ্ঞতার কথা আসলে আমরা শুনতে চাই। কেউ যদি শেয়ার করেন যে আপনার কোনো এই ধরনের বা অন্য কোনো ভৌতিক অভিজ্ঞতা আপনার হয়েছে কিনা।
এই ছোটকালে যখন মানে ছোট কাজ সারতে আমরা বাইরে যেতাম, গ্রামে ছিলাম তো, বাইরে যেতাম, তখন হচ্ছে বিভিন্ন আকৃতি দেখতে পেতাম। বিভিন্ন আকৃতি বলতে গাছের মধ্যে এখানে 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 খুবই ভয়, খুবই একটা ভয়ের ব্যাপার ছিল যে এই ভূত দেখা যাচ্ছে, এই যে মুখ, এই যে চোখ, হাত দেখা যাচ্ছে, হাত নাড়তেছে, ইয়ে করতেছে। পরবর্তীতে যখন সকাল হইতো বুঝতে পারতাম যে আসলে ওই আকৃতিটা আমি নিজেই বানাইছি, মুখটা আমি বানাইছি, একটা কাপড় ঝুলতেছে হয়তো, কিন্তু মুখটা আমি বানাচ্ছি, এই হাতটা আমি বানিয়ে নিচ্ছি, আমি নিজেই কল্পনা করে নিচ্ছি যে ওটাই মনে হয় ভূত, কিংবা যে ভূত আকৃতিগুলো আমরা যেগুলো শুনি যে ভূত এরকম লম্বা, হাত লম্বা, পা লম্বা, লম্বা, আমি নিজেই বুঝি যে না আসলে ভূত না। আমি আবার পরের দিন আবারও এই একই ঘটনা হয় যে আবারও ভয় পাই যে আবার আরেকটা জিনিসকে আকৃতি বানাচ্ছি, আরেকটা জিনিসকে আকৃতি বানাচ্ছি। এটা হচ্ছে মজা। আমি আমার শ্বশুরবাড়ির একটা কথা বলবো। আমার শ্বশুরবাড়ির একটা চারতলা বিল্ডিং, নতুন বিল্ডিং, চারতলা বিল্ডিংয়ে গত 10 বছর ধরে ওই বাসায় কেউ থাকে না। বাসায় না থাকার কারণ হচ্ছে ওই বাসায় ঢুকলে, কেউ যদি ঢুকে, মানে ঢুকলে নাকি ওকে থাপ্পড় মারে কেউ, কোনো একটা অদৃশ্য হাত তাকে থাপ্পড় মারে। এবং বিল্ডিংটা নতুন, আমি বিশ্বাস করতে পারি নাই, কিন্তু আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করছি, একটা নতুন বিল্ডিং, চারতলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে কেউ থাকে না গত 10 বছর থেকে, কোনো একটা অদৃশ্য হাত তাদেরকে থাপ্পড় মারে। আমি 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 আমার শ্বশুরবাড়ির লোকজনকে বলছি যে আমরা একদিন থাকি দেখি, একটা থাপ্পড় খাই, সমস্যা কি।
একটা তো ছোটবেলার ঘটনা, এটা আসলে আমরা বিভিন্ন ধরনের জিনিস হয়তো আমরা আমাদের নিজেদের কল্পনার মাধ্যমে দেখি, কিন্তু দ্বিতীয় যে ঘটনাটা বললেন সেটা আসলে খুব ইন্টারেস্টিং। আমার মনে হয় এ ধরনের অনেক ঘটনাই হয়তো অনেকের ক্ষেত্রে ঘটে। বিভূতিভূষণের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আসলে যেই চরিত্রটাকে নিয়ে এসছেন, প্রথমেই উনি বলেছেন বর্ণনার মাধ্যমে উনি আসলে বিজ্ঞানের শিক্ষক। সো আসলে উনি যেই ঘটনার সম্মুখীন হয়েছেন সেটা সে নিজেও হয়তো বিভিন্নভাবে জাস্টিফাই করার চেষ্টা করেছে। পরের দিন সকালবেলা বন্ধুদের নিয়ে আবার গিয়েছিলেন সেখানে, আসলে সেই ঘটনা ঘটেছে কিনা দেখার জন্য। কিন্তু তারপরেও হয়তো এরকম আধ্যাত্মিক কিছু ব্যাপার হয়তো এই দুনিয়াতে আছে, যেটা হয়তো অনেকেই এক্সপিরিয়েন্স করে। সো আর কেউ কি কিছু শেয়ার করতে চান?
আমার নিজের গল্প আসলে একটা দুষ্টুমি দুষ্টুমি করছিলাম বেসিক্যালি।
আমি আমার পাশের বাসায় আমার এক বড় বোন থাকতো। তো তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তো সেখানে একবার শীতের রাত, মানে ঠিক সন্ধ্যা যে সময়টা মানুষকে বলে, আমরা জানি যে সন্ধ্যাবেলায় মেয়েদেরকে খোলা চুলে গাছের নিচ দিয়ে যাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। তো ঠিক সেই সন্ধ্যাবেলায় আমাদের বাসার পাশের বাসা যেহেতু ছিল, মাঝখানে ছোট্ট একটা গলি, মানে একটা রিক্সা যাওয়ার মতো রাস্তা। আমাদের বাসাটা একটু উঁচুতে ছিল এবং আমার অভ্যাস ছিল আমি বাসা থেকে বের হওয়ার সময় গেটের পাশে গিয়ে এরকম উকি দিয়ে দেখতাম যে কে যাচ্ছে আসতেছে। তো ওই দিনও উকি দিছি, উকি দিয়ে একদম রাস্তার মাথায় দেখি রিক্সা দাঁড়াইলো, মলে আপা নামতেছে। তো আমার অভ্যাস হচ্ছে ছোটবেলা থেকে আমি আমার বাবার চাদর ব্যবহার করতাম। আমার বাবার চাদর হচ্ছে শাল, বিশাল বড়, তার একটা সাদা শাল ছিল। তো আমার মাথায় হঠাৎ দুষ্টু বুদ্ধি মাথায় গেল যে এর আজকে ভয় দেখাবো। আমি সুন্দর চাদরটা নিয়ে মাথা মুড়ি দিয়ে, আমাদের গেটের সাথেই ঠিক অপোজিটেই তাদের গেটটা, আমি গিয়ে মাথা মুড়ি দিয়ে বসে পড়ছি। তো সে খুব দ্রুত আসতেছিল, সন্ধ্যাবেলা যেহেতু সে একা, এক পুরো গলিতে সে একা, ভয় পাচ্ছিল। সে আস্তে আস্তে দেখি সে এরকম করে তাকায় তাকায় আসতেছে। তো সে যখন আমার দিকে আসতেছে আমি আস্তে আস্তে উঠতেছি। সে ও মা গো বাবা গো বলে দিল এক দৌড়, এক দৌড়ে সে ঘরে ঢুকে গেছে। এদিকে আমি আস্তে করে ঢুকে শালটা রেখে জ্যাকেট, আমার একটা নেভি ব্লু কালারের জ্যাকেট আছে, গায়ে দিয়ে বের হয়েছি। কি হয়েছে কি হয়েছে, এর মধ্যে ওই বাড়ির সবাই বের হয়ে আসছে। এইখানে এক 11 হাত লম্বা এক জিন দাঁড়ায় আছে। সে আমাকে এত বড় দেখছে, হ্যাঁ সাদা ইয়ে, সে নিচে কিছু নাই, সে ভাসতেছে, আমাকে দেখে হুম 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 করে হাসতেছে। বেসিক্যালি আমি একটা শব্দ করছিলাম, এরকম একটা শব্দ করছিলাম। তো ওই দিন আমি তাকে আর কিছু বলি নাই। পরে হচ্ছে মসজিদ থেকে হুজুর আসছে, হুজুর এসে তাকে পানি পড়া টরা দিছে। তো পরের দিন সকালবেলা আমি তাকে বলছি যে মনে পাই এটা আমি ছিলাম, আপনি ভয় পাইছেন? কই তুই তো আমার মাইরা ফেলাইছিলি কালকে, আমি একটু এলেই মারা যেতাম, আবার তুই আমার হার্টের অবস্থা জানোস না, দুপুক দুপুক করতে করতেই মারা যাচ্ছিলাম। এইটা একটা ঘটনা আমি ঘটাইছি জীবনে।
ভৌতিক ঘটনা, অলৌকিক ঘটনা বা আধ্যাত্মিক ঘটনা যাই হোক, সেগুলো আসলে ঘটে। আবার এটা হয়তো কখনো কখনো খুব এক্সাজারেট করেও আসলে হয়, যেটা আসলে ভাইয়ের কথায় আমরা বুঝলাম। ছিল নর্মাল মানুষ, উনি যখন দেখেছেন সেটা আসলে বিশাল লম্বা হয়ে গেছে। যাই হোক, আমার মনে হয় এই ধরনের ঘটনা কারো না কারো জীবনে বিভিন্ন সময় ঘটেছে বা কারো কাছ থেকে শুনেছেন। আপনাদের এই অভিজ্ঞতার কথা আমাদের সাথে শেয়ার করতে পারেন গপ্পো আর যুক্তি তক্কর পেজে। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।